অনেক ভালো মানের এগুলা এরমা থেকে আসে। এটা এটা হলো চিংড়ির গুঁড়া, এটা চিংড়ির গুঁড়া শুধু মিক্সার আর কি, এটা সব মাছের গুঁড়া ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ,
এটা বলে ভাই ওই যে ভূত ফাড়া বলে অনেকে।
আচ্ছা।
এটার দাম চলতেছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো বর্তমান বাজার, এগুলোর দাম থাকে সাড়ে তিনশো। এর মধ্যে ধোয়া বাছা আর কি, যাকে বলা হয় ফ্রেশ।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর থেকে।
ওটা
আজকে আমরা আসছি রংপুরের মডার্ন মোড়ে। রংপুরের মডার্ন মোড়ে শুটকির আড়তে। না, আসলে অনেক প্রজাতির শুটকি। আজকে আমরা আসছি রতন ভাইয়ের শুটকির আড়তে। এখানে আসলে অনেকগুলো শুটকির আড়ত আছে। তো এই দোকান থেকে আজকে কেমন বাজার রেট চলতেছে এবং শুটকির গুঁড়াগুড়ের কেমন দাম, এ বিষয়ে আপনাদেরকে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে যদি দেখেন তো অবশ্যই আপনার ভালো একটা ধারণা পাবেন। আর ভিডিওতে তো তার নাম্বার থাকছে এবং ভিডিও ডিসক্রিপশনে আসলে তার নাম্বার থাকছে, আপনারা যোগাযোগ করে আসলে তার কাছ থেকে শুটকি গুঁড়া সংগ্রহ করতে পারবেন। আর রতন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার আমাদের হলো দেশি পাবনার মাছ, দেশি পুঁটি আর কি ভাই।
আর দেশি পুঁটি, হ্যাঁ,
হ্যাঁ দেশি পুঁটি, এটার কেজি হলো দুশো টাকা, একশো আশি টাকা দুশো টাকা।
দুশো টাকা কেজি।
হ্যাঁ মাছ অনেক সুন্দর, লবণ ছাড়া আর কি।
আচ্ছা, দুইশো টাকা কেজি। আচ্ছা, লবণ ছাড়া। তারপরে ভাই এটা কি মাছ ভাই?
ও এটা সাগরের চান্দা মাছ ভাই, চান্দা।
সাগরের চান্দা মাছ। আচ্ছা, এটার আজকে কত টাকা কেজি ভাই?
এটা একশো আশি টাকা কেজি। এটা মিতু মাছ বলে ভাই, মিতু এবং চকলেট মিশানো আর কি।
মিতু মাছ। আচ্ছা, এটা কিছুটা চকলেট মাছের মতো কিন্তু।
চকলেট মাছে এটার কেজি দুশো বিশ টাকা, যে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। আচ্ছা ভাই, এইটা আসি।
এটাও পুঁটি মাছ, আবার এটাও চকলেট মাছ।
হুম, আচ্ছা, পুঁটি মাছটা কত টাকা কেজি ভাই?
এটা দেড়শো টাকা কেজি ভাই, দেড়শো।
পুঁটি মাছটা দেড়শো টাকা কেজি।
এটাও চকলেট, এটা ইন্ডিয়ান আর কি, এটা ইন্ডিয়ান চকলেট।
ইন্ডিয়ান চকলেট.
এটার দাম হলো দুশো বিশ টাকা।
রতন ভাই, লইট্টার তো অনেক প্রকার জাত আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুলনার লোটটা, এটা ছোট চিকন আর কি।
আচ্ছা, এইটা কি একটু ছোট? হুম,
এটার দাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা হয় বাজার আপ ডাউন করে।
এই মাছগুলো সাধারণত কোথা থেকে বেশি আসে?
এগুলা আপনার বর্তমান চলতেছে ভাই আপনার খুলনার মাছ, খুলনার, খুলনা থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, আবার বিভিন্ন জায়গা থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, বার্মা থেকে আসে।
আচ্ছা, আপনারা আসলে শুটকি কতদিন থেকে কিনা বেচা করতেছেন?
আমরা তো অনেক দিন যাবত এইখানে আড়ত হওয়ার আজকে পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেছে বয়স, হ্যাঁ বুঝছেন, আমরা আছি আর কি।
আচ্ছা, আপনার পারিবারিক ভাবেই আছেন। আচ্ছা, তারপর আমরা আচ্ছা রতন ভাই এইটা বলেন।
এটা দুশো ষাট টাকা দাম ভাই, এটাও চকলেট, এটা খুলনার আর কি, লবণ ছাড়া।
আচ্ছা, এটা খুলনার
হ্যাঁ মিঠা পানির মাছ এগুলো।
মিঠা পানির মাছ। আচ্ছা, এইটা যদি আসি ভাই।
এটা ওই ভূত বলে অনেকে, কইয়া বলে, হ্যাঁ এটাও খুলনার মাছ।
হুম,
এগুলো তিনশো বিশ, সাড়ে তিনশো, আড়াইশো, এগুলোর বাজারের ঠিক ঠিকানা নাই ভাই, আমদানির উপরে ডিপেন্ড করে, বুঝছেন। আমদানি, এটা তিনশো বিশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কি একটু
এ এগুলা কোয়ালিটির উপরে দাম হয় ভাই।
হুম,
এটা ছোলা এবং সুন্দর, এর চেয়েও সুন্দরটা নিলে আরো বেশি দাম হয়। আবার বর্তমানে এগুলা চলতেছে তিনশো টাকা, তিনশো বিশ টাকা, দুশো আশি টাকা দাম।
কি ভাই?
এটা চোখা মাছ বলে, এটাও খুলনার মাছ, এটা বুঝছেন, খুলনা।
হুম, এটা খুলনার মাছ।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা আজকে কত টাকা কেজি ভাই?
এগুলা কেজি চলতেছে তিনশো টাকা ভাই।
তিনশো টাকা। আচ্ছা রতন ভাই, এটা কি মাছ?
এটা হলো, এটাও চোখা মাছ, ওটা দেখলেন একটু আগে, এটা লবণ ছাড়া, এটা লবণ আলা।
হুম
এটা হলো আপনার ওই যে বরিশাল আর কি, কুয়াকাটার মাছ। হ্যাঁ, এটার দাম কম, এটা দুশো বিশ টাকা, আড়াইশো টাকা দাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এইটা যদি আসি ভাই।
এটা এটা ট্যাপা মাছ বলে, অনেকে বলে পটকা।
হুম হুম
এই ট্যাপা, এটা এটা কেজি দুশো টাকা ভাই, দুইশো, একশো ষাট, দেড়শো, এগুলা কোয়ালিটির উপরে সবকিছুর দাম হয়।
আচ্ছা, এটা আর আপনার হাতে যেটা আছে ভাই, বা আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম?
এটা এটা বিক্রি করতেছি ভাই একশো আশি থেকে দুশো টাকার।
একশো আশি থেকে দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা রতন ভাই, এটা যদি বলতেন।
এটা ভেটকি মাছ বলে, হ্যাঁ, অনেকে বলে হলো গাংকই, হম, অনেকে আবার পগল বলে, যে যে নামে ডাকে আর কি।
হুম
এই ভেটকির দাম এগুলা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। এগুলা বর্তমান আর কি মাছ পাওয়া যাচ্ছে না বিধায় এত দাম। এগুলার দাম সাধারণত থাকে আড়াইশো টাকা, তিনশো টাকা।
হুম
হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল আমদানি থাকলে এরকম দাম থাকে। আর বর্তমান ক্রাইসিস একটু, তাই এগুলার দাম বর্তমান সাড়ে চারশো পাঁচশো টাকা দাম।
হুম আচ্ছা, এইটা কি আলাদা মাছ কিনা?
হ্যাঁ, এটা আলাদা। ওই যে একটু আগে যে চৌখা দেখাইলাম খুলনার, আবার বরিশালের কুয়াকাটা বললাম, এটা আবার আপনার ইন্ডিয়ান আর কি, যে ইন্ডিয়া থেকে আসে, এটা ইন্ডিয়ান চোখা।
হুম হুম হুম
এটাও মাছ শুকনা ভালো, কিন্তু খাইতে অতটা ভালো হয় না, কারণ ইন্ডিয়ান মাছ তো।
আচ্ছা, এইটা কেমন দাম ভাই?
এগুলা তো এগুলা আপনার দাম পড়বে সাড়ে তিনশো, তিনশো, এগুলা দাম। এটা ভাই নিতে পারবে, এটা বেন বেন ইয়া বলে, দাম্মা মাছ বলে, এটা দাম্মা মাছ, এটার দাম থাকে একশো বিশ টাকা, দেড়শো টাকা আর কি।
হুম একশো বিশ থেকে একশো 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 পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা উলুয়া মাছ, এটাও ইন্ডিয়ান, তবে এগুলা খাইতে ভালো, তা বুঝতে পারলেন?
এটা উলুয়া মাছ,
এটা ভালো, এটার দাম দুশো টাকা, দুশো বিশ টাকা দাম।
দুইশো থেকে দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে উলুয়া মাছ। আচ্ছা, এটা হচ্ছে মিশালি।
এটা এটা মিশালি মাছ, এটা মানে ভ্যারাইটি সব পদের মাছ মিশানো আর কি। এগুলা এটাকে মিশালি বলে, সাত মিশালি বলে অনেকে।
হুম
এগুলো মাছ এক হাজার টাকা ধার, মানে দুইশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, হ্যাঁ, এগুলো দাম আর কি। দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত আর কি আপ ডাউন করে বাজার।
আর রতন ভাই, আসলে আসলে আপনার গ্রামগঞ্জে যে শুটকি গুলো ছোট ছোট ভাবে বিক্রি করে ভাই, আচ্ছা ওগুলো ওগুলো ওগুলোর কোয়ালিটি আসলে কেমন?
হ্যাঁ ভাই,
অনেকে ভ্যানে বিক্রি করে।
ওগুলোর ওগুলোর গ্রামে যারা বিক্রি করে ভাই, সবাই কিন্তু লাভে লোহা উবায়, বিনা লাভে তুলা উবায় না ভাই, কথা বুঝতে পারলেন? কারণ ওগুলা বিক্রি করে ওরা অনেক সিস্টেম, লাভ ছাড়া কেউ গ্রামে যায় না ভাই। ওরা ওই নিম্ন দামের যে জিনিসগুলা পাচ্ছে ওরা নিয়ে যায়, আবার ওই বাড়িতে নিয়ে যেয়ে ঝাড়ে টেরে তারপরে টোপলা করে বেচে আর কি। মনে করেন যে হাফ কেজি দেওয়ার কথা, সেখানে দেয় চারশো গ্রাম আর কি, পর্তা করেই বেচে, কথা বুঝতে পারলেন? ওই কোয়ালিটির মাছ সব সময় পাওয়া যায় না ভাই, এই কিছুদিন এখনই পাওয়া যাচ্ছে না।
এইটা তো খুব ফ্রেশ মাছ ভাই, এটা কি মাছ?
এটা রানী মাছ বলে ভাই,
আচ্ছা, রানী মাছ, এটা কি সামুদ্রিক?
এটা সামুদ্রিক খুলনার মাছ আর কি।
আর খুলনার মাছ?
এখন সিজনটাই চলতেছে খুলনার আর কি।
আচ্ছা, খুলনা। এটা কেমন দাম ভাই?
এটা মাছ দুশো টাকা, দুশো বিশ টাকা, একশো আশি টাকা আর কি বাজার।
দুইশো থেকে দুইশো বিশ টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, রানী মাছ বলে এটা।
আচ্ছা, রানী মাছ বলে। আচ্ছা, এইটা কি আমরা?
রানী এবং রকেট মিক্সড, রকেট মিক্স, হ্যাঁ রকেট মিক্স।
হ্যাঁ, রানী এবং রকেট মিস। আচ্ছা, মাছের তো শুটকি আরো এসে একটা জিনিস মনে হয় হাজার প্রকার মাছ আছে না?
হ্যাঁ ভাই, এ পথ গুণে শেষ করা যায় না, যা বলা হয় আর কি, গুণে শেষ করার মতো না।
এটা চকলেট মাছ ভাই, আমরা এর আগে দেখাইছি চকলেট।
হ্যাঁ, এটা চকলেট এর আগে দেখাইছি।
আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা ভাই বর্তমান চলতেছে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা চকলেট মাছ।
হ্যাঁ, ছুটি একটু আগে দেখাইলাম সেটা।
হ্যাঁ,
এটা আবার আত্রাইয়ের মাছ, এর আগে দেখাইছিলাম পাবনার মাছ, এটা আত্রাই।
হুম,
এগুলোর দাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো আশি।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না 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 ভাই, এগুলো ওইভাবে।
আর এগুলো কি ভুঁড়ি বের করা ভাই?
এর কোটাপুটি এখন সামনে দেখাবো আপনাদের।
আচ্ছা, এটা কি মাছ ভাই?
এটা কত্তি মাছ বলে ভাই, সাগরের আমকত্তি।
হুম,
এটা লবণ ছাড়া, এগুলোর কেজি দুশো বিশ টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা এরকম দাম আর কি।
আচ্ছা, এইটা যদি আসে,
এটা কত্তি আর ওটা হিচ্ছুটি মিশানো, এটার দাম দুশো আশি থেকে তিনশো টাকা।
হুম,
বর্তমান বাজারে একটু কম, দুশো চল্লিশ আর
এটা দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ।
আচ্ছা, এটা কি ছুরি মাছ?
না না, এটা ছুরি না, এটা এক চৌকা বলে, আবার অনেকে পাতা মাছ বলে, কলার পাতা বলে, অনেকে কানা বলে, বিভিন্ন নামে আর কি, যে যে নামে ডাকে আর কি।
হুম, আচ্ছা।
এক চৌকা মাছ, এগুলো চারশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি বর্তমান।
আচ্ছা রতন ভাই, একটা ব্যাপার একটু শেয়ার করেন, আপনারা তো অনেকদিন ধরে শুটকি কিনা বেচা করতেছেন, কোন মাছটা খাইতে আসলে বেশি সুস্বাদু হয় ভাই?
সুস্বাদু বলতে কি, এক এক জায়গায় এক এক রকম মাছ মানুষ খায় আর কি, সবাই সব জায়গায় সব ধরনের মাছ চলে না, বুঝতে পারলেন? এখন যেরকম রংপুরের মানুষ লোট্টা মাছ খায়, শোল মাছ খায়, ফেসা মাছ খায়, এগুলা মনে করেন তাদের কাছে সুস্বাদু মনে হয়। আবার জলঢাকার এদিকে ভেটকি মাছ চলে, ভূত মাছ চলে, ফাড়া পাতা খায়, এক চৌকা ফাড়া, ওদের কাছে ওটাই সুস্বাদু আর কি। যে যেই জায়গায় আর কি খেয়ে অভ্যস্ত।
আচ্ছা, আমরা এই সাইড থেকে যাই ভাই, আমরা হচ্ছে আপনার কাছে বেশি সময় নিব না। এইটা কি মাছ ভাই?
এটা আপনার চান্দা বলে, দেশি চান্দা, এগুলা ইন্ডিয়ান আর কি, খাইতে ভালো আর কি, সুস্বাদু আর কি।
হুম,
এগুলা কেজি চলতেছে এখন বর্তমান বাজার তিনশো পঞ্চাশ টাকা, কিছুদিন আগে আবার চারশো সাড়ে চারশো বেচলাম।
আচ্ছা, আরো একটু সামনে যাই, আমরা আস্তে আস্তে যাই। এটা কি আমরা দেখাইছি ভাই?
এই যে দেশি কত্তি মাছটা দেখেন,
আচ্ছা, দেশি কত্তি মাছ, দেশি কত্তি মাছ, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ এটা অরিজিনাল দেশি কত্তি, এটা কাপ্তাই থেকে আসে সরাসরি, কাপ্তাইয়ের মাছ।
হুম,
এটা এটার দাম চলতেছে বর্তমান চারশো টাকা আর কি, চারশো টাকা।
চারশো টাকা।
এই বাজারে আমদানি হলে সাড়ে তিনশো বিক্রি হয় আর কি।
আচ্ছা, বর্তমান চারশো।
হম হম।
আচ্ছা, এটা কি আমরা দেখাইছি ভাই?
হ্যাঁ, এটা এর আগে দেখাইলাম ভেটকি মাছ।
আচ্ছা, এটা কিন্তু সাইজ বড় না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের, এটা সাড়ে পাঁচশো থেকে ছয়শো বর্তমান বাজার, এগুলোর দাম থাকে সাড়ে তিনশো।
আচ্ছা, আজকের দাম হচ্ছে সাড়ে তিনশো।
সাধারণত আমদানি, হ্যাঁ এগুলা আমদানি থাকলে পরে সাড়ে তিনশো তিনশো বিক্রি হয়।
আচ্ছা, লইটটা যেটা আমরা দেখাইলাম ওইটা এটা কি আলাদা না সেম?
হ্যাঁ না, এটা এটা অনেক উন্নত মানের, এটা আর কি ফ্রেশ যাকে বলা হয়, একবারে ফ্রেশ না, মোটামুটি আর কি। বর্তমান বাজারে এগুলা চলতেছে, পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল আমদানি না থাকার কারণে বর্তমানে এটাই ভালো আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা এখন দাম, এগুলার দাম সাতশো পঞ্চাশ সাতশো টাকা। এগুলা আমদানি থাকলে আবার এগুলা সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়। এখন আমদানি না থাকায় এটার দাম হচ্ছে হলো সাতশো বিশ টাকা সাতশো টাকা।
আর রতন ভাই একটা ব্যাপার, আমি তো আসলে প্রতি বছরই আপনাদের বা শুটকির আড়তে ভিডিও দেওয়ার চেষ্টা করি, গত বছরের চেয়ে এবার মনে হয় একটু দাম বাড়তির দিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাগরে আসলে মাছ, মাছটা মানে ধরা পড়ছে না আর কি, মাছটা সাগরে কম কম থাকার কারণে এখন আইটেম পাওয়া যাচ্ছে না তেমন।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি ভাই?
যেমন মনে করেন যে এই বছর একবার পাতা নাই, রোডল পাতা নাই, ছোট ছোট পাতার দাম বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা আড়াইশো টাকা, সেগুলো পাতা একশো বিশ টাকাও চলে না।
আচ্ছা, এটা কি কাসকি ভাই?
এটা কাসকি মাছ।
আচ্ছা, কাসকি মাছ, কাসকি মাছ আপনার এটা তো ফ্রেশ, ভালোই লাগতেছে। কাসকি মাছের কিন্তু চোখগুলো নীল নীল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম পড়বে ভাই পাঁচশো টাকা থেকে চারশো থেকে পাঁচশোর মধ্যে এগুলোর দাম আপডাউন করতেছে।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? হুম
এই এই গেল বছর এই কাজকেই বিক্রি করছি আমরা সাড়ে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
হুম
সেই কাজকে কিছুদিন আগে এগুলোর দাম গেল সাড়ে তিনশো টাকা শুধু কেজি।
আচ্ছা, এত দাম কমার কারণ কি?
এত দাম ভাই, এই যে চলতেছে না শুটকি বাজারে, এমনি মন্দা পড়ছে বুঝছেন, মন্দার কারণে আর এই মাছটা বেশি আমদানির কারণে এই দামটা কম আর কি।
হুম
মানে মেন উদ্দেশ্যটা আমদানির কারণে দাম কমছে আর কি।
আচ্ছা, আমরা একটা দেখলাম ভুড়ি সহ হচ্ছে পুঁটি, আর এটা কি ভুঁড়ি ফালা একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই কোটা ধোয়া পুঁটি, একটু আগে বলছিলাম যে ভালো পুঁটি দেখাবো।
হুম
এটার মধ্যে ধোয়া বাছা আর কি, যাকে বলা হয় ফ্রেশ কোটা পুঁটি। এটার কেজি চারশো টাকা,
আচ্ছা, এটার কেজি চারশো টাকা।
চারশো টাকা। আর ওগুলার কেজি দেড়শো টাকা,
আর যেগুলা হচ্ছে আপনার কোটা বাঁচানো সেগুলা দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো থেকে দুইশো টাকা।
আচ্ছা, এটা কি আমরা দেখাইছি ভাই?
এটা ফেসা মাছ, এটা দেখা হয় নাই।
না। আচ্ছা,
এটা ফেসা মাছ, ফেসা অনেক ভালো মানের এগুলা, এক অরিজিনাল।
হুম,
হ্যাঁ, বার্মা থেকে আসে এটা, বার্মা থেকে আসে।
এটা এটা হচ্ছে বার্মা থেকে আসে। আচ্ছা, এটার কেমন দাম ভাই?
এটার দাম ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এরকম দাম আছে।
আচ্ছা, এইটা কি আমরা দেখাইছি?
না, এটা দেখা হয় নাই। হিচুটি মাছ বলে এটা, মহিপুরের মাছ এটা।
হ্যাঁ। আচ্ছা, মহিপুর কি রংপুরের মহিপুর?
না, রংপুরের মহিপুর না, এটা আপনার বরি পটুয়াখালী মহিপুর।
এটা পটুয়াখালী মহিপুর। আচ্ছা, পটুয়াখালী মহিপুর, পটুয়াখালী মহিপুর থেকে তো ভালো শুটকি আসে না?
হ্যাঁ ভাই, পটুয়াখালীর মাছ সাধারণত ভালো হয় সব।
আচ্ছা, নাটোর থেকে যে শুটকি করা ভাই সেগুলো কেমন আসে?
নাটোর থেকে ওই যে দেখালাম পুঁটি মাছ, আপনার ওই সিংড়া আর কি, নাটোর সিংড়া থেকে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আত্রাই বলা হয়, আত্রাই বলে বেশি, আত্রাইয়ের মাছ এগুলো লবণাক্ত হয় বেশি।
আচ্ছা, আচ্ছা, আমরা তো আরো আস্তে আস্তে যাবো। এই পাশে কিন্তু হচ্ছে আমরা আমরা তো পুরো ভিডিওটা দেখাবোই। ওই হচ্ছে রতন ভাইয়ের পিছনেই আসলে দুই প্রকারের শুটকির গুঁড়া আছে, একটা শুধু চিংড়ির গুঁড়া আর বারো মিশালে শুটকির গুঁড়া।
এটা দেখা হয় নাই, এটা ওই যে রকেট আর কি, রকেট গোটাল মাছটায় ফেরে আর কি, এটা বর্তমান নাম হয়েছে টিন ফাড়া বলে আর কি।
হুম
অনেকে বলে রকেট ফাড়া, অনেকে বলে কাজুলি, অনেকে চিনে না তাই কাজুলি বলে। এটা আসলে রকেট ফাড়া।
হুম
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা দুইশো টাকা দাম এখন,
দুইশো বিশ থেকে দুইশো টাকা দাম।
দুইশো টাকা দাম। এটা আমকর্তি বলে ভাই, কর্তি মাছে এটা, এটা আমকর্তি বলে।
হুম
এটা আর কি আপনার ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। এটার কি দাম বললেন না?
এটার দামটা হচ্ছে হলো বর্তমান বাজার আড়াইশো টাকা ভাই, আড়াইশো।
আড়াইশো টাকা।
আর দেশিটা কাপ্তাই যেটা বললাম একটু আগে দেখাইছিলাম, ওটা হলো চারশো টাকা।
হুম এখানে সুন্দর চিংড়ি মাছ ভাই।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ, এটা নাম বলে টাইগার ইসা বলে আর কি, টাইগার মাছ।
আচ্ছা, এটা অনেক সময় অনেক হচ্ছে মেলায় মেলায় বড়া হিসাবে বিক্রি করে, তাই না?
হ্যাঁ, বড়া হিসাবে বিক্রি করে, এগুলাও বিক্রি করে। আবার ওটা আর এক ধরনের ইসি আছে, ওটা হলো আপনার বাসুয়া ইচা বলে আর কি।
হুম
এটা টাইগার ইচা। আবার এটার হলো আরেকটা ছোট আছে যেরকম ভোলা ইচা বলে।
হুম
হ্যাঁ, ভোলা ইচা, বিভিন্ন ধরনের চিংড়ি আছে আর কি।
আচ্ছা, এটা কেমন কেজি ভাই?
যেটা চপ ভাজে ওটা হলো আপনার বাসু আছে দিয়েই ভাজে আর কি। অনেকে এই চিংড়ি দিয়েও ভাজে। হুম,
আচ্ছা, এটা কেজি বলেন।
এটার কেজি হচ্ছে হলো বর্তমান দাম তিনশো টাকা, তিনশো টাকা দাম, তিনশো টাকা, আড়াইশো টাকা।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম, সবের উপরে দাম হয় ভাই।
এইটা বলেন ভাই।
এটা হচ্ছে হলো ওই যে ঝাটকার বাচ্চা আর কি, এগুলা ধনচা বলে, ইলিশ ধনচা বলে অনেকে, অনেকে ধনচাই বলে। হ্যাঁ হ্যাঁ, ইলিশের মতো স্বাদ পাওয়া যাবে, একটু সেন্ট ওরকমই প্রায় অবিকল, তো বুঝছেন।
আচ্ছা, এটা কি ইলিশের মতো স্বাদ পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এটা এইটার কত কেজি ভাই?
এগুলা কেজি ভাই আড়াইশো টাকা, দুইশো টাকা। লবণেরটা নিলে একটু দুশোর মধ্যে পাওয়া যাচ্ছে, আবার লবণ ছাড়াটা নেবেন তিনশো।
হুম হুম
আবার এগুলা যেরকম যেটা দেখতেছেন এটার দাম বর্তমানে আড়াইশো টাকা আর কি।
আচ্ছা, এটা কি আমরা যে চিংড়ি দেখলাম ওটা এটা একই?
এ হ্যাঁ, ওটার এটা একটু বড় আর কি, এর আগে যেটা দেখছেন ওটা ছোট, তার বড় এটা।
হুম
এটার দামও এরকম আর কি, সেম সেম এই প্রায় তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা, দুশো আশি টাকা। এগুলা যখন যেরকম পর্তা পাওয়া হয় ওভাবে বিক্রি হয়, পাইকারি দোকান তো।
আচ্ছা,
এখন মনে করেন যে আজকে কিনলাম তিনশো টাকা, কালকে কিনতে হবে সাড়ে তিনশো, এরকমও হইতে পারে ভাই। ঠিক
এখানে তো ভাই খুব ফ্রেশ একদম মাছ এটা।
ফ্রেশ এটা বলে ভাই, ওই যে ভূত ফাড়া বলে অনেকে, অনেকে আবার তিস্তায় নাম রাখছে।
আচ্ছা,
এটার হলো এলডিপি, এলডিপি।
এলডিপি।
হ্যাঁ, এলডিপি এটার নাম। এটা অনেক সুস্বাদুর মাছ, ভুনা খাওয়ার জন্য ভালো আর কি। এটার দাম চলতেছে বর্তমান বাজারে চারশো আশি থেকে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম দাম। এগুলা শোল মাছ, এগুলার দাম চলতেছে বর্তমান সতেরোশো, আঠারোশো, পনেরোশো। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কাপ্তাইয়ের আর কি। ওই যে কত্তি মাছ বললাম একটু আগে, কাপ্তাইয়ের, এই সেই কাপ্তাই থেকে আসে।
আচ্ছা,
এটা অনেক সুস্বাদু এবং মিঠা মাছ, সেন্টের মাছ এটা। হ্যাঁ, শোল মাছ, এটা মাথা নাই।
অনেক ভাইরা শুটকির গুঁড়া খুঁজে থাকেন, এনাদের কাছে দুই কোয়ালিটির শুটকি আছে। একটা হচ্ছে চিংড়ির গুঁড়া, শুধু চিংড়ির গুঁড়া, এবং আরেকটা আছে বারো মিশালি শুটকি বা যত প্রকার শুটকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানা পদের শুটকির গুঁড়া একসঙ্গে রাখা হয়, এটা মিশালি বলে আর কি, মিশালি গুঁড়া।
হুম, আচ্ছা,
এটার মধ্যে ওই যে আমাদের এখানে আবার গুঁড়াতে আপনারা ভালো পাবেন, বালা পাবেন না, এক কথায় বালা পাবেন না। এটা ভালো মানের গুঁড়া, এটা যদি আপনার নেট করে চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আরো ফ্রেশ চায় সেটাও আপনারা দিতে পারবেন।
আর ফ্রেশ করে দেওয়া যাবে। ফ্রেশ করার দামটা হবে আর আর একটু ভিন্ন, একটু বেশি আর কি।
হুম,
এখন যদি এরকমই আপনারা পঞ্চাশ টাকা বাজারে পাচ্ছেন, আবার নেট করে দিলে আপনার খরচের কারণে হয়তো বা পাঁচ টাকা কেজিতে বাড়তে পারে আর কি।
ও আচ্ছা, আপনার পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ, কারণ নেট করে দেয়া লাগবে, খরচ হবে।
আচ্ছা, এইটা এইটার কি দাম একই না ভাই একটু দাম কম বেশি?
না, এটা চিংড়ি, ভোলা চিংড়ির গুঁড়া। এটা ওই অনেকে মাছে খাওয়ায়, হাঁসে খাওয়া, হাঁসে খাওয়ার জন্য এগুলা নিয়ে যায়।
হুম হুম,
এগুলা আবার দাম একটু বেশি হয়, কারণ এগুলা মিশানো গুঁড়া ওদের চলে না, আবার মুরগি খাওয়ায়, বুঝছেন।
আচ্ছা
এগুলার দাম ফ্রেশ, এগুলো আশি টাকা বর্তমান বাজার আর কি, সত্তর টাকা আশি টাকা আপ ডাউন করে রেট এগুলাই।
আচ্ছা, আমরা এই মাছটা দেখাইছি কিনা ভাই?
এই মাছটা একটু আগে দেখাইছিলাম। হ্যাঁ, এগুলা হিচুটি মাছ, মহিপুর আর কি, পটুয়াখালীর মাছ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর বর্তমান বাজার আর কি, দাম আমদানি হচ্ছে বিধায় দামটা কম। রংপুর মডার্ন মোড়, আর কে রোড সংলগ্ন ঘাগটপাড়া আর কি, এটা ধরে আর কে
আর এটা মডার্ন থেকে আপনাদের এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
ভাই এক মিনিট লাগে না ভাই, পাঁচ টাকা ভাড়া আর কি।
আচ্ছা, অটোতে আসলে মাত্র পাঁচ টাকা ভাড়া।
হ্যাঁ, টার্মিনাল রোডে আর মডার্ন থেকে কোয়ার্টার কিলো, এক কিলো না।
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight one nine seven nine হ্যাঁ সিক্স জিরো সিক্স ওয়ান।
আর হচ্ছে রতন ভাই, আরেকটা ব্যাপার, অনেকেই ভিডিও দেখে আসলে শুটকি কিনতে চায় বা কেনে, আবার অনেকেই বলে ভাই মানে অনেকেই আসলে প্রতারণাও করে, এই বিষয়ে যদি একটু শেয়ার করে দিতেন।
না, এখানে প্রতারণা আসলে মানুষ তো বর্তমান আসলে জামানাটাই হচ্ছে হলো ধোঁকাবাজি চলতেছে, কাউকে কোনো কিছু দিয়ে বিশ্বাস করা যাচ্ছে না, কথা বুঝছেন। তবে আপনারা নিঃসন্দেহ দিতে পারবেন, এখানে পাইকারি দোকান, হ্যাঁ আপনারা সব সময় পাইকারি রেটেই পাবেন, যখন যেরকম বাজার চলবে সেরকম ভাবেই পাবেন, সীমিত রেটে এবং ভালো মানের শুটকি আমার কাছে আছে। আমি নিয়ম শুটকি বেচি না ভাই, ভালোই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।